দেখো, আমরা আমাদের বার্ষিক পরীক্ষা এবং বৃত্তি পরীক্ষার সাজেশন, যেটা গণিতের সাজেশন, এবং এগুলো আমরা ভালো করে করব। এগুলো কি মানে আমাদের ইশরাত কি বলছি, মানে বৃত্তি পরীক্ষা বলি আমরা বার্ষিক পরীক্ষা বলি, যদি গণিতে আমাকে ফুল নাম্বার পেতে হয় সব করতে হবে, মানে পুরো বই, এটা হলো প্রথম কথা। কিন্তু আমরা তারপরেও যেগুলো গুরুত্বপূর্ণ এগুলো একটু বেশি করা। ক্লিয়ার সবাই? তাহলে আমরা আমাদের এই গণিতের মধ্যে প্রথম আমি তোমাদেরকে যে কথা বলবো, যেমন আমাদের অনুশীলনী 1 এবং 2, এখানে আছে গুণ এবং ভাগ, গুণ এবং এগুলো বেসিক, মানে গুণ এবং ভাগ যদি কেউ না পারে অন্যান্য অঙ্ক তার জন্য কঠিন, তুমি অন্য অঙ্ক কি করতে পারবে না, সমাধান করতে পারবে না। তাহলে এগুলো আমরা এমনি করে নিব বেসিক বিষয়ের জন্য। আর আমাদের পরীক্ষার জন্য আমি যেটা বলবো যে অনুশীলনী তোমরা অবশ্যই করবে, সেটা হচ্ছে আমাদের চার প্রক্রিয়া সম্পর্কিত যে সমস্যা বলি, এটা আমাদের কোন অধ্যায়? চার প্রক্রিয়া অধ্যায় 3। তাহলে আমরা প্রথমে করব কোনটা? অধ্যায় 3। প্রথমে কি করবা তোমরা? অধ্যায় 3। এখন অধ্যায় 3-এ দেখো, আমাদের এই অধ্যায় 3-এ লেখা আছে চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যা বলে। চার প্রক্রিয়া মানে কি? যোগ বিয়োগ গুণ ভাগ, যোগ বিয়োগ। তাহলে আমরা এখানে যা আছে আমরা এই সবগুলো, মানে এই অনুশীলনী বা এই অধ্যায়ের আমরা সব করব। এটা হলো আমাদের পরীক্ষার জন্য, বৃত্তি পরীক্ষা এবং বার্ষিক পরীক্ষা, এগুলো আমরা সব, যেমন এখানে আছে 16টা অঙ্ক, কয়টা অনুশীলনীতে, এগুলো সব করবো আমরা। ক্লিয়ার? তারপরে আমরা আমাদের গাণিতিক প্রতীক, দেখো অধ্যায় 4, এগুলো হলো আমরা সংক্ষিপ্ত প্রশ্ন বা সঠিক উত্তর এমসিকিউর জন্য এগুলো আমাদের করতে হবে, সঠিক উত্তর অথবা কি ওই যে সংক্ষিপ্ত প্রশ্ন, এই জন্য আমরা এগুলো করব, এটা আমরা দেখে নিব। কিন্তু আমাদের ইম্পর্টেন্ট হচ্ছে গুণিতক এবং গুণনীয়ক, অধ্যায় 5, অধ্যায় কত, যেটা হলো গসাগু এবং লসাগু। তাহলে আমরা অধ্যায় 3 করব, তারপরে করব অধ্যায় 5। অধ্যায় কত করব? 5, যেটা হলো আমাদের গসাগু এবং লসাগুর অঙ্ক। এখানে যা আছে আমরা সবগুলো করবো। এখান থেকে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, সঠিক উত্তর আসবে, তারপর আমাদের প্রশ্ন আসবে, সমস্যাগুলো আমরা এগুলা সমাধান করব। দেখো এখানে আমাদের অনুশীলিত অঙ্ক আছে মাত্র 6টা। অনুশীলনী কয়টা আছে? মাত্র 6টা অঙ্ক আছে। এরপরে যেটা আমাদের আছে ভগ্নাংশ, কি আছে? অধ্যায় 6। এখানে আবার দুইটা আছে, একটা হলো 6-এর ক আর একটা হলো 6-এর খ। আমরা অধ্যায় 6 করব ভগ্নাংশ। অধ্যায় অধ্যায় 6 করব। এখানে আমাদের দুইটা আছে, একটা হলো 6-এর ক আর একটা হলো কি 6-এর খ, দুটো অনুশীলনী আছে এখানে। আমরা তারপরে করব, তারপর আমাদের আছে দশমিক ভগ্নাংশ, যেটা অধ্যায় 7। এগুলো হলো আমাদের ওই যে পরীক্ষা, বিশেষ করে বৃত্তি পরীক্ষার জন্য এগুলো, এখান থেকে সঠিক উত্তর আসবে, তারপর এখান থেকে আমাদের প্রশ্ন আসবে এই দশমিকের গুলো, এটা আমাদের যা আমরা করব। অনুশীলনী অধ্যায় 7 কোনটা করবা? অধ্যায় 7-এর মধ্যে আমাদের দুইটি অনুশীলনী, একটা হলো 7-এর ক আর একটা কি 7-এর খ। একটা হলো 7-এর ক আর একটা হলো 7-এর খ, এখানে দুইটি অনুশীলনী। এখন আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা অনুশীলনী 8, অর্থাৎ অধ্যায় 8, অধ্যায় 8, এটা হলো আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট অনুশীলনী, যেটা হলো গড় অঙ্ক। এটা কি অঙ্ক? গড় নির্ণয়। এখান থেকে একটা আসবে পরীক্ষা, মানে বৃত্তি পরীক্ষা আসবে, বার্ষিক পরীক্ষা একটা আসবে। এখানে আছে অঙ্ক কয়টা মন? মাত্র 4টে অঙ্ক আছে, লাস্টে একটা আছে সঠিক উত্তর। মাত্র কয়টা অঙ্ক এখানে? 4টা অঙ্ক আছে আমাদের। এরপরে হলো আমাদের অধ্যায় 9 শতকরা। অধ্যায় কোনটা করবা? অধ্যায় 9-এর শতকরা, আমরা শতকরা অঙ্ক করব। আর আমাদের মনে রাখবা জ্যামিতির মাত্র একটা অধ্যায় আছে। জ্যামিতির কয়টা অধ্যায়? সেটা হচ্ছে দশম অধ্যায়। এই একটা অধ্যায়ের মধ্যে শুধু জ্যামিতি আছে। জ্যামিতির মধ্যে আমরা কি কি করবো? একেবারে সহজ। আমাদের যেমন আয়ত আঁকা, সামান্তরিক আঁকা, বর্গ আঁকা, রম্বস আঁকা, বৃত্ত আঁকা, এগুলো আঁকা এবং এগুলোর বৈশিষ্ট্য আমরা শিখবো। এরপরে তোমরা যেটা করবো অধ্যায় 12, কোনটা করবা? অধ্যায় 12 যেটা সময়ের অঙ্ক। অধ্যায় 12 হচ্ছে কি সময়ের অঙ্ক। এই অধ্যায় আমরা ভালো করে করব। এখানে সময়ের অঙ্ক, এখান থেকে একটা আসবে পরীক্ষায়। এখানে কি দেখো 1 থেকে 9, 9টা অঙ্ক আছে এখানে। কয়টা? মাত্র 9টা অঙ্ক।
তাহলে অধ্যায় 13, আর অধ্যায় 13 হলো উপাত্ত, এটা করা তো অবশ্যই করানো হবে। অধ্যায় 13 যেটা উপাত্ত বিন্যস্তকরণ।
লড়াস কেন?
তাহলে আমাদের কাজ হচ্ছে কি পুরো বই করা, ওদের ফুল নাম্বার পেতে হয়। আর এই অধ্যায়গুলো আমরা ফোকাস করবো, অর্থাৎ বেশি করা, বারবার করা, বারবার করা, ঠিক আছে? ধন্যবাদ।